এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো কালকের তুলনায় ডিমের হালিতে দু টাকা করে বাড়ছে। তো আজকে ডিম কত করে বিক্রি করতেছি এবং খাঁচা কত করে বিক্রি করতেছি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তো আজকে ডিম বিক্রি করতেছি পঞ্চাশ টাকা হালি, আর কেউ যদি এক ডজন নেয় ডিম তাহলে আটচল্লিশ টাকা হালি। আর তিরিশ পিস ডিম বিক্রি করতেছি হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে। যেমন গতকালকে ডিম বিক্রি করছি তিরিশ পিস খাঁচা, এক খাঁচা ডিম বিক্রি করছি হলো তিনশো চল্লিশ টাকা করে। কিন্তু আজকে ডিমটা রেটটা একটু বাড়ছে, সে বাড়ার কারণে আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালি করে বিক্রি করতেছি ডিম। ডিমের রেট সবসময় এক থাকে না, কালকে বাড়তেও পারে এবং কালকে কমতেও পারে। তো এই চ্যানেলের মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে, চিনি, আটা, লবণ লবণ যত সব আছে সব আইটেম এই চ্যানেলের মাধ্যমে আপনারা সব কিছু আপডেট পাবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রতিদিন আপডেট জানুন।